এসে গেল সবুজ ডিম সাদা কুসুম। তা তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে বা তোমাদের যদি মানে এই ডিমটা খেতে ইচ্ছে করে, এত টেস্টি এই ডিমটা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, তাহলে এটা বুঝতে পারবে এই ডিমটা কি করে আমি মানে কোথায় পেলাম আর কিভাবে পেলাম সেটা তোমরা দেখে নাও। ঠিক বন্ধুরা, এবার নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এগুলো আমি যে শিমের পাতা হয় না, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে এখানে একটু কালারের দরকার, তা যেহেতু মানে প্রাকৃতিকের যে শাকসবজি দিয়ে তো কালার তৈরি হয়, তা সেই জন্য ফুড কালারের কোনো দরকার নেই। তাই এখানে আমি এবার এই পাতাগুলো একটুখানি কেটে নেব। কেটে এই যে ছোট্ট হামল দিস্তাটার মধ্যে আমি এটা ছেঁচে একটুখানি রস করে নেব। এখানে সামান্য একটুখানি জল দিয়ে দেবো। দেখো এখানে পনির নিয়েছি, তা এই পনিরটা আমি এই ছোট্ট গ্রাইন্ডার দিয়ে একটুখানি গ্রেট করে নেবো, একটুখানি হালকা করে। দেখো বন্ধুরা, এখানে তো পনিরটা করে নিয়েছি। এবার এখানে আমি চিনির গুঁড়ো দেবো, আর চিনির গুঁড়ো সুন্দর করে মেখে নেব। তা দেখো বন্ধুরা, আমার এই পনিরটা সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে পাঁচটা একটু গোল গোল করে গুলি মতো করে নেব, নাড়ুর মতো করে নেব। কি সুন্দর লাগছে না, পুরো রসগোল্লা লাগছে। এবার দেখো এখানে দুধটা বসিয়ে রেখেছি, দুধটা অনেকটাই ফুটেছিল, তা গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। এবার এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো, যেহেতু অল্প দুধ তাই অল্পই চিনি দিলাম। এখানে দেখো এক চিমটি নুন দিলাম। এবার দেখো বন্ধুরা, যে পাতাগুলো আমি দেখো ছেঁচা দিয়ে নিয়েছি, এখান থেকে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আসলে অনেকটা পাতা তো, তার জন্য কালারটাও সুন্দর হয়েছে। একটু নাড়া দিয়ে দেখি, না হলে আর একটু দেবো। দেখো বন্ধুরা, এখানে আগার আগার পাউডারটা নিয়েছি, এবার এখানে এই দিয়ে দেবো এটা। তা দেখো আমার এটা একটুখানি ঠান্ডা করে নেবো, তো বাটিতে ঢেলে তারপরে তোমাদের দেখাচ্ছি। এবার দেখো এখানে ডিমের খোল নিয়েছি। ডিমের খোলগুলো কি হয়েছে, এটা ভিনিগার দিয়ে গরম জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি যাতে ডিমের কোনো গন্ধ না থাকে। এখানে পাঁচটা নিয়েছি। এবার এই ডিমের খোলের মধ্যে আমি ঢালবো, এই কিছুটা দিলাম। এখানে যে কুসুমটা আছে এইটা এখানে ঢুকিয়ে দেবো। এই দেখো এইভাবে ঢুকিয়ে দেবো, ভর্তি করে দিলাম। ভরে নিয়ে তারপরে আবার তোমাদের এই এগুলো মুছে পরিষ্কার করে দেবো। করছি আসলে ছিদ্রটা বড় করাই যায়, করলে পরে কি হবে ওটা মানে মুখটা অনেকটা ফাঁকা হয়ে যায়, তা সেই জন্য এটা আমি এইভাবে করেছি, একটু কম করে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো এখানে আর একটা দিয়ে দিলাম। বন্ধুরা এটা রেডি হয়ে গেছে, এবার ঠান্ডা করে ঘন্টা দুই পরে আবার তোমাদের দেখাচ্ছি। ডিমগুলো দেখো ঠান্ডা মানে গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে, তাই এবার একটুখানি এই যে ভেঙে একটুখানি তোমাদের দেখাচ্ছে যে কীরকম হয়েছে। দেখো একদম সুন্দর, মানে সেদ্ধ ডিম যেরকম হয় সেইভাবে দেখো খোসা ছাড়ানো যাচ্ছে। এই দেখো একটা খোসা ছাড়িয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। দেখো সবুজ ডিম নিচ্ছি, ঠিক আছে। দেখো তোমরা সবগুলো ডিম দেখো ছাড়িয়ে নিয়েছি, আর দেখো খোলগুলো কি সুন্দর লাগছে দেখতে। দেখো একটা আমি কেটে তোমাদের দেখাচ্ছি, আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্য অবশ্য বাড়িতে তোমরা তৈরি করবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে বলবে, ঠিক আছে। যা কি দারুণ, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার তো এই রেসিপিটা করে আমি ভীষণ খুশি হয়েছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্য অবশ্য করো বাড়িতে, আর আমাকে বলবে হ্যাঁ কেমন হয়েছে। তাহলে আজকের মতো রাখছি, টাটা।